Hello viewers, bike network সাভারের শোরুমের কালেকশন এই মুহূর্তে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন TVS Apache R T R four V dual ডিস্কের একটি bike. মূলত যারা আপনারা ফ্রেশ কন্ডিশন বা কম টাকার মধ্যে bike খুঁজছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। ফোর ভি ডুয়েল ডিস্কের এই বাইকটি কিন্তু হতে পারে আপনার পছন্দের একটি bike, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকটি কিন্তু দুই হাজার উনিশের মডেল, এছাড়াও দুই বছরের নাম্বার করা এবং প্রথম মালিক, ট্যাক্স টোকেন আপডেট আছে, একেবারেই fresh condition, digital number plate পেয়ে যাচ্ছেন, সাথে মিরপুর বিআরটি নাম্বার, ঢাকা মেট্রো ল পঞ্চাশ সিরিয়ালের এই বাইকটি আপনি দেখতে চাইলে চলে আসতে পারেন ঢাকা সাভার থানা স্ট্যান্ড। Bike network সাভার লিখে সার্চ করলে কিন্তু আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাইকটি দেখে টেস্ট রাইড দিয়ে তারপর কেবল বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। কেননা বাইকটি কিন্তু শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে সেল হবে এবং এই বাইকটি কিন্তু খুবই লো প্রাইসের মধ্যে সেল হবে। যাদের মূলত ফোর ভি কেনার ইচ্ছে তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাইকটি টেস্ট রাইড দিয়ে প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। এছাড়া বাইকটি কিন্তু কোনো ধরনের কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কোনো ধরনের বড় ধরনের কোনো প্রবলেম কিন্তু বাইকটিতে নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি পেয়ে যাবেন আমাদের শোরুমের কালেকশন। এই bike ছাড়াও কিন্তু আরও অনেক ধরনের bike কিন্তু অ্যাভেলেবল আছে। এছাড়া বাইকটার সাথে কিন্তু আছে দুটি চাবি এবং বাইকটি কিন্তু রান করেছে অলমোস্ট বিশ হাজার সামথিং কিলোমিটার। এছাড়া বাইকের ডিস্ক প্লেট এবং টায়ার কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়াও এই ভিডিওটি শেয়ার করে আপনার পরিচিত জনদের দেখার সুযোগ করতে করে দিতে পারেন। আর বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ, বাইকের ইঞ্জিন পর্যন্ত এখন পর্যন্ত খোলানো হয়নি, খুবই ফ্রেশ এবং স্মুথ সাউন্ডের ইঞ্জিন কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া এই বাইকটি বিশ সালের মডেল এবং বাইকটির প্রাইসটি আমি বলে দেবো। বাইকের প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। প্রাইস কিন্তু ফিক্সড না, আপনি দরদাম করতে পারবেন এবং এই বাইকটি টেস্ট রাইড দিয়ে তারপর বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। আর অবশ্যই আপনি আমাদের bike network সাভার থানা স্ট্যান্ডের শোরুমে আসুন এবং এই বাইকটি দেখে টেস্ট রাইড দিয়ে তারপর কেবল বাইকের প্রাইস নিয়ে কথা বলুন। আর আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।